কলা আপনি খাইলেন না?
পরীক্ষা করলাম বাবা,
ও পরীক্ষায় তো আমার তো কলা খাইছেন রে ভাই।
আমি টেস্ট করে দেখলাম যে কলা শক্ত নরম।
ওই মিয়া কলা কি মিয়া আপনার বাবে টেনে কিনছি না মিয়া?
এই বাবাব করস তুই, এই বেটা তুই বাবাব করস কে বেটা?
হ্যাঁ হয় মিয়া
আচ্ছা ঠিক আছে নামুনি। কলা কত করে?
কলা ভাই চল 50 টাকা,
ভাই এত দাম কে?
50 টাকা ভাই।
20 টাকা দেই।
না ভাই 20 টাকা ভাই।
হ্যাঁ
কলা ভালা ভাই, আরে একটু শক্ত হবো না, ভিতরে একদম তোলার মতো নরম, মুখে দিলে একবার মিলাই যাবো গা।
কলা শক্ত হবো না আবার? আবার ভিতরে তো শক্ত বাড়ায়।
একটু শক্ত হবো না আজকে ভাই।
30 টাকা দেই।
না ভাই না, 50 টাকা ভাই। কলা ভাই খাইলে কয়া হবেন ভাই, 100 100 ভালো কলা ভাই,
আচ্ছা এই নিও 40 টাকা করে নিও,
ভালো। এই যে দেখেন না আপনি, ভালো কলা তো ভাই।
টেস্ট করে দেই এটা।
হ্যাঁ না ভাই না, 50 টাকা কলা ভালা ভাই, কলা ভালা দেন না পাহা একদম গাছের টসটসা কলা।
40 টাকা নিও। সব তো কাঁচা কাঁচা, ওগুলো তো কাঁচা কাঁচা দেওয়া যায়।
কলা ভালা না, 100 100 কলা আমার আমার আঙুর গাছের কলা ভালা।
হ্যাঁ কলা শক্ত,
কে শক্ত কলা, সুন্দর কলা, মজার কলা। হ্যাঁ কলা ভালো তো, সবাই কিনেন আমার কাছ থেকে, সবাই কিনে আমার কাছ থেকে।
শক্ত চলবো না কলা, এটা শক্ত কলা।
কলা কত করে?
কলা 50 টাকা। এই ভাই এই টিয়া দিয়ে যান, কলা খাইলেন, এই যে কলাটা খাইলেন, কলা টিয়া দিয়ে যান।
তোমার তো শক্ত কলা,
কে শক্ত কলা?
এই দাও আইনো তিন আলি আড়া আছে।
আমি টেস্ট করলাম।
কে আমার টিয়া দিয়ে যান, কলা খাইছে,
তোমার কলা আমি নিছি, তোমার কলা নিছি আমি
তিন আলি আড়া।
কলা আপনি খাইলেন না?
পরীক্ষা করলাম বাবা,
ও পরীক্ষায় তো আমার তো কলা খাইছেন রে ভাই।
আমি টেস্ট করে দেখলাম যে কলা শক্ত নরম।
ওই মিয়া কলা কি মিয়া আপনার বাবে টেনে কিনছি না মিয়া?
এই বাবাব করস তুই, এই বেটা তুই বাবাব করস কে বেটা?
হ্যাঁ হয় মিয়া
কত বড় সাহস
আপনি আমার কলা খাইলেন,
চাচা কি হয়েছে?
আমার ফুকিনের বাচ্চা, তুই বাবাব করস, তুই বাবাব করস কে? তোর কলা আমি খাইছি, টেস্ট করছি আমি।
এ ভাই এই
আপনি টেস্ট করবেন, আপনি কইছেন আমার কাছে টেস্ট করবেন।
কি এই কি হয়েছে আবার?
এটা মার দিমু
কোনছি ভাই?
ভাই। আমি কলা দাম করছি
আরে ভাই কথা তো কবার দিতেছেন না রে ভাই, কথা শুনেন আমি বলি, এভাবে এভাবে খারাপ আচরণ করা শিক্ষিত মানুষ সামনে এটা উচিত হইতাছে।
আমি ভাই, আমার কথা শুনেন। হ্যাঁ বলেন। আরে ফকিরনির বাচ্চা, এখন ব্যবহার এরকম ব্যবহার দেখো না।
আচ্ছা যাই থাক।
এখন তো দেখা যাচ্ছে আপনি ফকির নিমি, আপনার বাসায় দেখা গেছে।
তুই এটা মার দিমু পারব তো?
হ্যাঁ এটা কি ভদ্রলোকের বাসা মিয়া?
এ ভাই
হ্যাঁ হ্যাঁ
তুই আমার ভদ্রতা শিখাবি?
এই
আপনার কি
এই তুই ভদ্রতা শিখাবি আমারে?
কথা শুনেন ভাই,
তুই ভদ্রতা শিখাবি আমারে?
আপনি তো ভদ্রলোকের তো টিয়া দিতেন, খায় গেতাছেন গা,
বাচ্চা, ওই বাবা তুই ভদ্রতা শিখাবি আমারে?
রাখ রাখ ভাই ভাই
খায় গেতাছে গা।
বাচ্চা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কলার দিস. কি হয়েছে কনসেন্ট?
কোনছি?
এই রাখ।
ভাই
এই ভাই, অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি কলা খাইলেন, হ্যাঁ কলা খাই আবার হ্যাঁ মারলেন, ঘটনা কি আপনার?
আরে ভাই শুনতাছে
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মারলেন কে?
আপনি গরম দেখাইতেছেন কে? আমি আপনার কলা খাইছি?
আপনি হ্যাঁ কলা খাবেন কে?
এই বেটা আমি আপনার কলা খাইছি?
হ্যাঁ, আপনি হ্যাঁ কলা খাবেন কেন?
এই বেটা তোর কলা খাইছি আমি?
আপনার অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি কলা ছুলা হেরে খাইলেন।
বাবা রে বাবা রে,
টাকা দেন।
বেটা কলা আমি পরীক্ষা করি না।
এই বেটা টাকা দে, হ্যাঁ টাকা দে।
এই বেটা আচ্ছা তুই আচ্ছা
এই বেটা হ্যাঁ টাকা দে। হ্যাঁ আজকে টাকা দে বেটা।
আচ্ছা কথা দিছি, গরম দেখ তুই, যাতালে গরম দেখ তুই, তুই কোন বাগে বগে লাড়াই বলছস বেটা?
অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে থেকে দেখতেছি এ বেটা কলাটা খায় কলাটা চুলায় খায় বেটা টাকা
কি হয়েছে, কি হয়েছে?
আমি ওর কলা খাইছি, ওর সাথে কথা তুই কেটা বেটা?
দাস এই বেটা আবার আঙ্গুল না কথা কস বেটা।
ওর সাথে কি আঙ্গুলের কথা হচ্ছে?
আসতে ভাই, হুনবার দেন, হুনবার দেন, হুনবার দেন,
তুই না
এ ভাই
শুনি কি হয়েছে, কি হয়েছে কত ভাই?
আমি কলা জিজ্ঞেস করছি 50 টাকা হালি, আমি 40 টাকা বলছি, দিব না, তারপর মেনে নিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভাই
আমি একটা কলা খাই দেখলাম, পরীক্ষা করলাম যে ঠিক আছে কিনা। তো কলা খাই দিয়েছে, কলা শক্ত। পরে কিছু না ভাই, আমি কলা নিম না, আমি যাইতেছি, আমার কাছে টাকা যেতেছি।
এ ভাই আপনার সমস্যা কি ভাই?
তা আমলে কলা যে খাইলেন, কলাটা কি হ্যাঁ কি মাংনা নিয়ে আইছে?
ওই একটা কলা খাইছেন, একটা কলা টাকা দিবেন না আপনি, না খান, পছন্দ হয় না, কি করবেন?
হ্যাঁ কি কিনে আনে নাই?
আমি ভাই টাকাটা চাইছি,
হ্যাঁ
ভাই আমি চিনি সিমান পরীক্ষা করে নিম না,
হ্যাঁ হ্যাঁ খাইয়ে গেতেছে
কি
পরীক্ষা করে
গা।
আছে, ঠিকই আছে।
নেবেন কি? কলা আপনি শক্ত আছে, পরে আপনি খাবেন, ওটা পাকবো না কলা।
পরীক্ষা করে নিম না আমি।
তো পরীক্ষা আপনি কেমনে নেবেন? হাত দিয়ে টিভি দিলে তো বোঝা যাবে কি?
টিভি দিয়ে কি ভিতরে দেখা যায় মিয়া?
এ ভাই, এই ভাই, ভাই, এটা কথা কই আমি।
দেওয়া যাবো না, বোঝা যাবো না। আপনি কয়দিন দিন কলা খান?
ভাই আপনি কথা কইন, আপনার কথা হয় না মিয়া।
আচ্ছা যাক, বাদ দেন তো ভাই।
হ্যাঁ আপনি কয়দিন ধরে কলা খান? হ্যাঁ আপনি দিন
আঙ্গুল দেখেন কি আপনি?
আরে ভাই, একটা কথা বলি, আরে ভাই আপনি শুনেন, ভদ্রলোক আপনি, দরকার নাই, আপনি কলাটা খাইছেন, অত ব্যবসা করবার আইছে, আপনি কলার দাম দিয়ে
টাউন বাটপারি করে এইভাবে খান।
না ভাই, এটা তো অন্যায় হইতেছে আমার সাথে।
ধাক্কা ভাই, কিছু না ভাই, গরিব মানুষ।
এ ভাই টাকাটা দিয়ে তারপরে জানেন,
না এটা অন্যায় করতেছেন
এ ভাই, এই তর্ক করেন না, তর্ক কথা কইলে কথা পারে, ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন।
টাকাটা দিয়ে দেন তো ভাই।
গরিব মানুষ ব্যবহার খারাপ করবো কেউ আমার সাথে?
এই তাড়াতাড়ি দেন।
গায়ে হাত দিব কে? বাপ বাপ করস তুই?
ভাই বাদ দেন না, আর হন কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করা যাবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আরে ভাই দেখছি ভাই, এলো এলো লোক এলো এরকম কলা খায়া খালি জায়গা বাটপারি করে মনে করেন এলে করে। আমি জান মিয়া আপনি আপনি ব্যাপার ভালো করেন, জান মিয়া দেখে যান।
ব্যবহার ভালো করেন আপনি, আপনার কলা খাইনি আমি।
আমরা তো দেখতেছি, আমরা চোখ তো বাইরে থুই নেই, জানেন যান।
মানুষের ব্যবহার ভালো করবেন।
গরিব মানুষের সঙ্গে আমি এই করেন।